ইসলামের তো গণতন্ত্র হালাল না তাহলে গণতন্ত্রের মধ্যে থেকে ইসলামী দল করা কতটুকু হালাল গণতন্ত্র যে হালাল না এটা হারাম এটার জন্য তো আয়াত থাকতে হবে হারাম তো আপনি আমি নিজের মতো সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইজমা এবং কেয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে ইজমা সাহাবা অথবা কেয়াসুল উম্মা এখন উম্মায়ের কেয়াস নাই ইজমাউ সাহাবাও নাই আপনি এটাকে বাদ দিলেন কিভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির কথা বলছি ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে করে গাজায় তাদের ডেমোক্রেসি এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ নট আইডিওলজি ইটস নট আইডিওলজি ইট দ্য প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি করে এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক দ্বারা জনগণের শাসিত জনগণের সরকার হবে ইসলামও তাই বলে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টটাও হচ্ছে একই রকম তাহলে এই ডেমোক্রেটির ফিলসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সারা পৃথিবী এক্সপ্যান্ড হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন 1945 সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হলো ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন উড সম্মেলন ডেকে সেখানে আইএমএফ তৈরি করলো আইডিএ তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাংক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার ছাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেললো ওয়ার্ল্ড ব্যাংকে তখন সোনার এগেনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই পলিসির সারা পৃথিবীর তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড ডলারে আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আছে গুলোকে ডিসেন্টালাইজ করে দিতে হবে কিন্তু আনফর্চুনেটলি এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি কলোনিকে ডিসেন্টালাইজ করে দেওয়া মানে